নমস্কার বন্ধুরা, Your Pathshala YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। West Bengal Food and Supply ডিপার্টমেন্টের পক্ষ থেকে নতুন শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে ডাটা অ্যানালিস্ট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগের এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কিভাবে আবেদন করবেন, বয়স, বেতনক্রম, শিক্ষাগত যোগ্যতা এবং অফিসিয়াল নোটিফিকেশান কিভাবে আপনারা ডাউনলোড করবেন, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সরাসরি আমরা সেই অফিসিয়াল নোটিফিকেশানটি কিভাবে ডাউনলোড করবেন সেটি দেখে নিই। তো আপনারা প্রথমে লিখবেন www.food.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট আপনারা অ্যাক্সেস করলেই সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে এসে এই যে রিক্রুটমেন্ট সেকশান রয়েছে, এই রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের এখানে দেখাচ্ছে এন্টার মোবাইল। এই অংশে না গিয়ে আপনারা কিন্তু সরাসরি এখানে টু ভিউ নোটিফিকেশান এইটি যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু নোটিফিকেশানটি ডাউনলোড হয়ে যাবে। আমরা অলরেডি নোটিফিকেশানটি ডাউনলোড করে নিয়েছি। তো আসুন আমরা এবার দেখে নিই নোটিফিকেশানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। অফিসিয়াল নোটিফিকেশানটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি প্রকাশ করা হয়েছে Government of West Bengal Food and Supplies Department থেকে 21/2/2024-এ, যার অফিসিয়াল মেমো নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য অবশ্যই আপনাদের কিন্তু https food.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে রিক্রুটমেন্ট সেকশান যেটি পাবেন সেই মেনু অপশানে গেলেই কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে সিলেকশন প্রসেস বিষয়ে বলে রাখি, এখানে ক্যান্ডিডেটকে অবশ্যই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে shortlisted based on marks secured in the different examination, সেটি উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক আরও হায়েস্ট যে যোগ্যতা রয়েছে তার বেসিসে কিন্তু শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের কল করা হবে। রিটেন কাম কোডিং টেস্ট 90 নম্বর এবং পার্সোনাল ইন্টারভিউ রয়েছে 10। এই প্রসেসে রিক্রুটমেন্টটি করা হবে। এবং ডকুমেন্ট কী কী সাবমিট করবেন, এখানে birth certificate, secondary board admit card, voter card অথবা passport, marksheet of education qualification এবং সার্টিফিকেট অফ এক্সপিরিয়েন্স, এগুলি কিন্তু আপনাদের অবশ্যই ডকুমেন্ট সাবমিটের সময় জেরক্স সহ দিতে হবে। আর এখানে অনলাইনে আবেদন প্রক্রিয়া কিন্তু চলছে, 22/2/2024 থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং ক্লোজিং ডেট রয়েছে 7/3/2024, অর্থাৎ খুব বেশি কিন্তু লাস্ট ডেট নেই। তাই এই গুরুত্বপূর্ণ পোস্টে যারা আবেদন করবেন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে শুরু করুন। আসুন পোস্ট ডিটেলসগুলি দেখে নেওয়া যাক। 4 নম্বর যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট স্টাফ, দুটি শূন্যপদ, 40,000 টাকা পার মান্থ। এক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েট যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু তার সাথে আপনাকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের কোর্স থাকলে তবেই এখানে আবেদন করা যাবে। ডেভেলপার রিক্রুটমেন্ট করা হচ্ছে, দুটি শূন্যপদ, 70,000 টাকা পার মান্থ। এক্ষেত্রে কোয়ালিফিকেশান বি অথবা BTech, MCA graduation in computer অথবা IT or equivalent from recognise institution থেকে যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। বেশ ভালো মানের বেতনে রিক্রুটমেন্ট করা হচ্ছে, 70,000 টাকা পার মান্থ। এবং 2 নম্বর যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে data analyst support in SPIT, অর্থাৎ এক্ষেত্রে একটি শূন্যপদ রয়েছে, 2,25,000 টাকা কিন্তু পার মান্থ বেতন রয়েছে। Qualification BE, BTech, MCA, MTech or 4 year graduate in computer IT or equivalent from recognise institution. এছাড়াও কিন্তু আপনারা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পরবর্তী যে 1 নম্বর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে প্রজেক্ট ম্যানেজার অথবা কনসালট্যান্ট ইন স্পিড, সেক্ষেত্রে একটি শূন্যপদ, 2,25,000 টাকা পার মান্থ বেতন পাবেন। কোয়ালিফিকেশান কিন্তু graduate in MBA, PGDM or equivalent from recognise institution থেকে আপনার এই যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সুতরাং এই গুরুত্বপূর্ণ পোস্টে কিন্তু পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের আন্ডারে রিক্রুটমেন্ট করা হচ্ছে ডেটা অ্যানালিস্ট সহ অন্য অন্য পোস্টে। তো এখানে আমরা যদি কোয়ালিফিকেশান ম্যাচিং করে থাকি, আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিজের থেকে চেক আউট করে আবেদনযোগ্য মনে হলে এখানে আবেদন করতে পারেন। আজকের ভিডিওতে এটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার অতি প্রয়োজনীয় বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।